আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অ্যাডভান্স সার্ভেইংয়ে তোমাদের সাজেশনটি দেখব। আমরা খুব শর্ট করে সাজেশনটা দেব। প্রথমে আমরা হচ্ছে প্রথম অধ্যায়ের যে সাজেশনটা দেওয়া সেটা আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথম অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন আপনারা কমন পাবেন, শিওর থাকেন। 4 তারিখে যেহেতু আপনাদের পরীক্ষা, সো এখানে বেসিক্যালি তেমন কিছু পড়তে হবে না, অল্প কয়েকটা জিনিস পড়লেই হয়ে যাবে। তার মধ্যে দেখেন 2024 সালে এই যে প্রশ্নটা দেখতেছেন সেই প্রশ্নটা অবশ্যই পড়বেন। এটা যেহেতু 24 এসেছিলো, তাহলে 25 বা 26 আসার সম্ভাবনা কিন্তু বেশি। আচ্ছা, সেমভাবে 23 সালে যেটা এসেছিল, আমি সর্বোচ্চ যদি আপনাদেরকে বলি, এখান থেকে আপনারা এই টেকনিক্যাল বই একটু সুবিধা, সেটা হলো যে বোর্ডের প্রশ্নগুলো একটু আগেই মানে সব দেওয়া থাকে। সো আমরা যদি মোটামুটি আগের প্রশ্নগুলো পড়ি তাহলে দেখা যায় যে আমরা কমন একটু বেশি পাবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখান থেকে মোটামুটি প্রথম এই পাঁচটা প্রশ্ন পড়লেই এনাফ। প্রকৃত মধ্যরেখা বলতে কি বোঝায় এতটুকু, এই পাঁচটা প্রশ্ন যে প্রশ্নগুলো দেখাই দিলাম সেগুলো আপনারা পড়বেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যদি সংক্ষিপ্তের কথা বলি, সংক্ষিপ্তের ক্ষেত্রে আমরা প্রথম অংশটা এটাই অবশ্যই করে যাব আমরা। তারপরে হচ্ছে আমরা অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বলতে কি বোঝায়, পরবর্তীতে আমরা এই যে 4 নম্বরটা, এই প্রশ্নটা আমরা পড়ব, গোলীয় ত্রিভুজের ধর্মগুলো লেখো, ঠিক আছে? আচ্ছা, আমরা সামনের দিকে আগাই। রচনামূলকে এই অধ্যায় থেকে যদিও বা আসে না, তাও কিন্তু প্রশ্ন দিতে পারে। সো দেখা যাচ্ছে যে আমরা এখান থেকে 2024 সালে কিন্তু এই প্রশ্নটা আসছিল, ক্ষুদ্র বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্রটি নিরূপণ করো। সো এই প্রশ্নটা একটু পড়বেন আপনারা। এছাড়াও হচ্ছে আপনারা এই প্রশ্নটা পড়বেন, এই দুইটা প্রশ্ন পড়বেন, মহাশূন্য বস্তু অবস্থান নির্ণয়ের উন্নতি এবং দিগাংশ পদ্ধতি সচিত্র বর্ণনা দাও, এবং হচ্ছে ক্ষুদ্র বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র নিরূপণ করো। এই দুইটা প্রশ্ন পড়ে যাবেন। দ্বিতীয় অধ্যায় থেকে অবশ্যই ম্যাথ থাকবে, আমরা কিছু ম্যাথ আগেই দাগিয়ে দিচ্ছি, তার মধ্যে থেকে এই প্রথম যে ম্যাথটা আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাথটা পড়ে যাবেন। এগুলো সব সেম ম্যাথ, হ্যাঁ একই ম্যাথ, একটা পড়লে অবশ্যই আপনারা অন্য ম্যাথগুলো পারবেন। সো আপনারা এই ম্যাথটা একটু পড়ে যাইয়েন, এই ম্যাথটা দেখতেছেন যেটা। এছাড়াও আপনাদের এইদিকে কিছু ম্যাথ আছে, যেমন এই ম্যাথটা, তারপরে এই ম্যাথটা, ঠিক আছে? এই ম্যাথগুলো একটু, এই টাইপের ম্যাথগুলো একটু করবেন, ঠিক আছে? আমরা একটু সামনের দিকে যদি আগাই, সামনের দিকেও সেম ম্যাথ, এগুলো সব একই ম্যাথ, সো নতুন করে দেওয়ার কিছু নেই। তবে আপনারা এই প্রশ্নটা রচনামূলকের জন্য পড়তে পারেন, এটা একটু বড় প্রশ্ন, আর আগে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সংক্ষিপ্তের জন্য।
সেম টাইপের, মানে এই দেখেন এইটা যদি আপনি স্কিপ করতে চান, 40 নাম্বারটা যদি স্কিপ করেন তাহলে এইটা পড়বেন, 21 নাম্বারটা, 41 নাম্বারটা, মানে একই জিনিস কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু দেখেন 2024-23-এ আসছিল। সো এটাকে যদি বলতে গেলে এটাকে 3 স্টার, মানে আপনাদের রচনামূলককে আপনি শিওর থাকেন যে এরকম প্রশ্ন আপনারা কমন পাবেন, সো অবশ্যই পড়ে যাবেন। আচ্ছা, প্রথমে অতি সংক্ষিপ্তে যদি কথা বলি, অতি সংক্ষিপ্তে আমরা হচ্ছে প্রথমটা পড়ব, গ্রিন সময় কি, এটা অবশ্যই পড়ব। তারপরে সময় সমীকরণ কখন শূন্য হয়, ওকে। তারপরে আমরা এই যে জিএমটি অর্থ কি এবং এলএমটি, এই দুইটা একটু পড়ে যাইয়েন, কারণ এই যে মাঝে মধ্যে এগুলোর পূর্ণরূপগুলো কিন্তু পরীক্ষায় চাওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, সংক্ষিপ্তের জন্য প্রথমটা অবশ্যই পড়বা, ইনশাল্লাহ কমন পাবা। 2 নাম্বারটা, এই দুইটা। এর পরবর্তীতে আমরা যাচ্ছি সামনের দিকে। এই অধ্যায় থেকে রচনামূলক এক্সট্রাভাবে এখান থেকে কোনো দিতে হবে না, কারণ কি এখানে ম্যাথ আসবে, তো তোমরা এটা বুঝছো আশা করি। তৃতীয় অধ্যায় প্রথম প্রশ্নটা মনে করো যে কালকে পরীক্ষা আসছে, ঠিক আছে, যেদিন পরীক্ষা সেদিন মনে করো এটা প্রশ্ন আসছে, ওকে। তারপরে এইটাও পড়বা একটু, হয় এইটা না আসলে এইটা আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে টোটাল স্টেশনে যন্ত্রের হরিজন্টাল ও ভার্টিক্যাল ফাইন মোশন স্ক্রুর কাজ কি। তারপরে হচ্ছে 2 নাম্বারটা, এই দুইটার মধ্যে আশাবাদী আমি যে যে কোনো একটা তোমরা পরীক্ষা পাবা ইনশাল্লাহ। আচ্ছা, এটা খুব ভালো একটা প্রশ্ন, খুবই ভালো একটা প্রশ্ন। ডিজিটাল থিওডোলাইটের বিভিন্ন অংশের কার্যাবলী বর্ণনা করো। খুব ভালো একটা প্রশ্ন এবং আসার জন্য একটা মানে একটা আসার উপযোগী একটা প্রশ্ন, সো অবশ্যই পড়ে যাবা এটা পরীক্ষার জন্য। সামনে আরও একটু আমরা যাই, 4 নম্বরে একটা ভালো প্রশ্ন আছে রচনামূলকের জন্য, সেটা একটু পরে দেখতে পারবা। আচ্ছা, তার আগে আমরা এই অতি সংক্ষিপ্ত একটু দেখে নিই। প্রথমে অতি সংক্ষিপ্তে আছে ইএমডি বলতে কী বোঝায়, এটা দেখো একদম ব্যতিক্রমী একটা প্রশ্ন দিছে কিন্তু, সো অবশ্যই এটা পড়ে যাবা, কারণ এই প্রশ্নটা দেখো গত 2022, 23, 24 কখনোই আসে নাই। আবার এই যে টোটাল স্টেশনের যে মৌলিক রেখাসমূহ কি, মানে এইটা খুব ভালো ইম্পর্টেন্ট এই 2 নাম্বারটা। এই দেখো এটা কিন্তু 24-এ আসছিল এবং এইটা কিন্তু তোমার দেখা যায় রচনামূলকেও আছে, সেটা আমরা একটু পরে দেখবো। সো 1 নাম্বার 2 নাম্বারটা পড়বা। তারপরে হচ্ছে 1 নাম্বার 2 নাম্বার, এখানে আরও পড়ার মতো যদি বলি 6 নাম্বারটা একটু পড়বা, টোটাল স্টেশনের ব্যবহার লেখো। ওকে, আমরা এরপরে আরেকটু যাই সামনের দিকে সংক্ষিপ্তের জন্য, 1 নাম্বারটা, তারপরে হচ্ছে 2 নাম্বারটা, তারপরে হচ্ছে এই 4 নাম্বারটা, ঠিক আছে, ওকে। এরপরে একদম রচনামূলকের জন্য আমি তোমাকে যেটা বলতে চাচ্ছিলাম যে রচনামূলক এখানে ইম্পর্টেন্ট একটা আছে, সেটা হচ্ছে যে এই 2 নাম্বারটা, টোটাল স্টেশনের সাহায্যে উলম্ব রেখার দ্বারা দূরত্ব পরিমাপ বর্ণনা করো। আশাবাদী যে পরীক্ষা আসবে ইনশাল্লাহ। 1 নাম্বার 2 নাম্বার সেম কিন্তু, হ্যাঁ, মানে খুব একটা পার্থক্য নাই, একটা পড়লে আরেকটা পাবা, ঠিক আছে, একটু দেখিও, এমন না যে 1 নাম্বারটা আলাদা জিনিস, একই জিনিস কিন্তু। পঞ্চম অধ্যায়, র্যাম মেজারমেন্ট কি পড়ে যাবা, আর এখান থেকে তেমন কিছু পড়ার দরকার নেই। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের অবশ্যই প্রথমটা তো পড়তে হবে, যেগুলো 24 সালে আসবে অবশ্যই এগুলো পড়বো ভাই, এগুলো মিস দেবে না, কারণ 24 সালে যেটা আসে সেটা অবশ্যই 25 সালে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আবার এই যে 24 সালে এসেছিল, তারপরে এইটা, তারপরে আচ্ছা এইটাও দিই, হ্যাঁ বেশি অনেক কম দিয়ে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু তাও কম এত বেশি দেওয়া উচিত না, কারণ আমি যখন নিজে পড়াশোনা করছি তখন কিন্তু অবশ্যই আমি এই বোর্ডগুলো বেশি করে পড়তাম অ্যাটলিস্ট। এমনিতে নর্মালি যেগুলো আছে এগুলো তো বাদ দিলাম, কিন্তু বোর্ডগুলো যেগুলো আছে এগুলো পড়া উচিত, ঠিক আছে। পড়লে একদম মনে করো যে কমনের নিশ্চয়তা বেশি থাকে, দুইটা তিনটা দিলে কমন পাবা, কিন্তু যদি পরে কমন না আসে তখন তোমরা আমাকে দোষারোপ করবা। তো এইটা পড়বা, এইটা একটা। আর রচনামূলকের জন্য দেবো না এখান থেকে আমরা। সপ্তম অধ্যায় দেখো, জিপিএস এর পুনরূপ কি মনে করো আসছে পরীক্ষায়। তারপরে হচ্ছে তোমার জিপিএস এর সাহায্যে কি কি তথ্য পাওয়া যায়, জিপিএস রিসিভার দ্বারা কি কি কাজ করা হয়, ওকে। এরপরে সংক্ষিপ্ত হচ্ছে আমরা 1 নাম্বারটা পড়ব। এরপরে আমরা রচনামূলকের জন্য 2 নাম্বারটা পড়ব, জিপিএস রিসিভারের কার্যনীতির বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 8 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্নটা পড়ব, দ্বিতীয় প্রশ্নটা পড়ব, তৃতীয় নাম্বার এবং একই সাথে 4 নাম্বারটা পড়ব, ঠিক আছে। আচ্ছা, সংক্ষিপ্তের জন্য প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা, প্রথম আর দ্বিতীয়টা পড়লেই চলবে, ঠিক আছে। প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটা আর বেশি দিলাম না, এখানে বড় করলাম না। আচ্ছা, এবার আমরা রচনামূলকে দেখি। রচনামূলককে 1 নাম্বারটা পড়লেই হবে, রচনামূলকের জন্য 1 নাম্বারটা পড়লেই হবে। আচ্ছা, নবম অধ্যায়। নবম অধ্যায়ে আমরা হচ্ছে এগুলো সব নতুন নতুন অধ্যায়, এক নম্বর অঙ্ক, 2 নম্বর, এই দুইটা পড়ব। এখান থেকে আমরা 1 নম্বরটা পড়ব। নতুন অধ্যায়, নতুন নতুন প্রশ্ন একটু পড়ে যাওয়া উচিত, ধারণা রাখা দরকার, হয়তো পরীক্ষার সময় আসলে কিন্তু বিপদে পড়বা। এখান থেকে তোমরা হচ্ছে দুইটা আলাদা আলাদা প্রশ্ন, তাই দুইটাই একটু পড়ার চেষ্টা করবো, দুইটা একই না কিন্তু আলাদা প্রশ্ন। সো একটা 23-এ একটা 24 আসছিল। সো এখন তুমি শিওর থাকো যে 23-24-এ যেহেতু আসছিল, হয় এইটা 25-এ আসবে অথবা এইটা 25-এ আসবে, যে কোনো একটা তো আসবেই। দশম অধ্যায়, দশম অধ্যায়ের শুরুতে আমরা যদি দেখি, শুরুতে প্রথম প্রশ্নটা পড়ব, দ্বিতীয় প্রশ্নটা পড়ব। দ্বিতীয় প্রশ্নটা একবার আসছিল, এটা একবার আসছিল, তো আমি আশাবাদী যে এই দুইটার একটা আসবে। এই নাম্বারটা পড়ব, তারপরে 3 নাম্বারটা পড়ব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা 1 নাম্বারটা পড়ব, 11 অধ্যায়। 11 অধ্যায়ের আমরা হচ্ছে দেখো, দেখছো কতবার আসছে ইকো সাউন্ডের কি, খুব ভালো প্রশ্ন একটা কিন্তু, হ্যাঁ। তো আমি আশাবাদী যে এইটাই আসবে, ইকো সাউন্ডের কি বা ইকো সাউন্ডের বলতে কি বোঝায়, এই যে প্রশ্ন টাইপগুলো কিন্তু একই টাইপের, তাই না? মানে আলাদা না, কিন্তু একই টাইপের প্রশ্ন, তো একটা পড়লেই তো হয়ে যাচ্ছে। আচ্ছা, আর এখানে দেখছো একটা বিষয় একটু লক্ষ্য করে দেখো যে 2024 সালে যেগুলো আসছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নতুন প্রশ্ন। তো 2025 সালেও কিন্তু এরকম নতুন নতুন কিছু প্রশ্ন অবশ্যই থাকতেই পারে, তাই এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, শুধু দেখে যাবা, যেন যদি আসেও আনকমন তবু যেন লিখতে পারো, হ্যাঁ। তবে কিছু কিছু জিনিস আছে, যেমন এই 4 অধ্যায় 5 অধ্যায় যেগুলো তোমাদের দেখানো হয়েছে, 3 অধ্যায় 2 অধ্যায় থেকে রচনামূলক তো আসবে কনফার্ম, কিন্তু তাও যদি নাও আসে তখন তোমরা এগুলো থেকে যদি আসে যেন লিখতে পারো, ওকে। তো ঠিক আছে, আজকের এটাই ছিল আমাদের সাজেশন। আমরা কিন্তু এর পরবর্তীতে অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন দেবো ইনশাল্লাহ ফ্রিতেই। তো আমরা প্লে লিস্ট আকারে এগুলো সাজিয়ে রাখতেছি, আপনারা হচ্ছে প্লে লিস্ট আকারে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।